রান্না করে খাওয়ার পর কিন্তু আমাদের বেশ কিছুটা ভাত কিন্তু বেঁচেই যায়। তো রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে আমরা সম্ভবত চিন্তায় পড়ে যাই যে বেঁচে যাওয়া ভাত দিয়ে কী করব। তো তখন এই বেঁচে যাওয়া ভাত দিয়ে এই নতুন ধরনের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো আমি দেখুন এখানে রাতের বেঁচে যাওয়া ভাত নিয়ে নিয়েছি। পরিমাণ মতো আপনারা যে পরিমাণ বানাবেন সেই পরিমাণ ভাতটা নিয়ে নেবেন। আর এই রেসিপিটা বাসি ভাত দিয়ে বানাতে হবে তার কোনো মানে নেই, গরম ভাত দিয়েও আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এই ভাতগুলোকে আমি এখন একটা মিক্সার কাপের মধ্যে নিয়ে নেব। তো ভাতগুলোকে আমি একটা মিক্সার কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। দিয়ে এই ভাতগুলোকে আমি সামান্য পানি দিয়ে বেশ ভালো করে পেস্ট বানিয়ে নেব। তারপর দেখুন আমি অল্প পানি দিয়ে বেশ ভালো করে পেস্টটা বানিয়ে নিয়েছি ভাতের। দিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আর আমি নিয়েছি ছোটো বাটিতে এক বাটি চালের আটা, দিয়ে অল্প আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে মাখিয়ে বেশ ভালো করে একটা ডো তৈরি করে নেব। আর এখানে আমি চালের আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গমের আটা বা ময়দা দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন। আর অল্প অল্প করে আটা দিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নেব। তারপর দেখুন আমি অল্প অল্প করে আটাতে বেশ নরম করে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা এরকম নরম করে তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। ডোটা যদি খুব বেশি বোঝেন চিটচিটে ভাব, তাহলে অল্প তেল মাখিয়ে নিতে পারেন। দেখুন আমি এর থেকে অল্প করে নিয়ে নিলাম বেলার জন্য। দিয়ে আমি পিঠের মধ্যে আটা ছিটিয়ে দিলাম। দিয়ে একটা লেচি নিয়ে আমি আবার উপর থেকে আটা দিয়ে একটা রুটি বেলে নেব। আর রুটিটা আমি খুব বেশি মোটা করে বেলবো না, আবার খুব বেশি পাতলা করেও বেলবো না, মাঝারি পুরুত্বে রুটিটাকে আমি বেলে নেব। আর রুটিটা খুব বেশি গোল করেও বেলতে হবে তার কোনো মানে নেই। রুটিটাকে দেখুন আমি ঠিক এরকম পুরুত্বের বেলে নিয়েছি। দিয়ে এখন আমি দেখুন একটা বাটি নিয়েছি, দিয়ে বাটি দিয়ে আমি কেটে নেব। এভাবে করে রুটিটাকে কেটে নিলে চারদিক সমানভাবে গোল হবে, দেখতেও ভালো লাগবে, তার জন্য আমি কেটে নিলাম। তো এইভাবে করে আমি সবগুলোকে বানিয়ে নেব। এখন আমি এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর বাকিগুলোকেও দেখুন আমি একইভাবে সবগুলোকে তৈরি করে নিয়েছি। তারপর আমি এইদিকে গ্যাস অন করে তাওয়াটাকে গরম করে নিয়েছি, দিয়ে একে একে করে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পরপর তিনটে দিয়ে দিচ্ছি, যেহেতু তাওয়াটা একটু বড় আছে তার জন্য তিনটে দিয়ে দিলাম একবারে সেকার জন্য। আর একটু হয়ে আসার পর আমি এগুলোকে পাল্টে নিচ্ছি। আর আপনারা চাইলে এগুলোকে তেলে ভেজেও তৈরি করে নিতে পারেন, আমি কিন্তু তেলে ভাজছি না, এভাবে করে সেকে নিচ্ছি। আর এইগুলোকে এক ধরনের রুটিও বলে নিতে পারেন। আর এইভাবে উল্টে পাল্টে আমি হালকা করে চাপ দিয়ে দিয়ে এগুলোকে সেকে নেবো, তাহলে আস্তে আস্তে এগুলো ফুলে উঠবে। আপনারা চাইলে এইভাবে করে একসঙ্গে অনেকগুলো দিয়েও সেকে নিতে পারেন, আবার একটা দুটো করে দিয়েও সেকে নিতে পারেন। তো দেখুন উল্টে পাল্টে আমি চাপ দিয়ে দিয়ে এগুলোকে সেকে নিচ্ছি। আর দুই পিঠ বেশ ভালো করে আমি সেকে নিয়েছি। দেখুন একদম মিডিয়াম ফ্লেমে কিন্তু সেকে নিতে হবে। তো এই তিনটে আমার দেখুন সেকে নেওয়া হয়ে গেছে, দুই পিঠ বেশ ভালো করে। এখন এগুলোকে আমি তুলে নেব। এগুলোকে তুলে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আবার আমি দেখুন আপনাদের একটা সেকিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো এবার আমি একটা দিয়ে দিলাম দেখুন সেকার জন্য। দিয়ে এটাকেও আমি উল্টে পাল্টে দেখুন দুই পিঠ বেশ ভালো করে সেকে নিলাম। দিয়ে এটাকেও আমি তুলে নেব। তারপর আমি দেখুন আবারও আপনাদের একটা সেকে দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি দেখুন একটা রুটির মতো করে নিয়েছি, দিয়ে সেকে নিচ্ছি। তো আপনারাও এভাবে করে নিজেদের সহজভাবে যে কোনো একটা পদ্ধতি বেছে নেবেন। প্রথমে তিনটে দুটো বা এরকম রুটির মতো করেও সেকে নিতে পারেন। দিয়ে রুটিটাকেও আমি দেখুন উল্টো পাল্টা করে দুই পিস বেশ ভালো করে সেকে নেব। তো আমি তিন রকমভাবে সেকে দেখিয়ে দিলাম, আপনারা নিজেদের সহজভাবে যে কোনো একটা পদ্ধতিতে সেকে নেবেন। আর এগুলোকে এক ধরনের রুটিও বলতে পারেন। তো এটাকেও সেকে নিয়ে আমি দেখুন তুলে নিচ্ছি।
আর সবগুলো আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। দেখুন এগুলোকে যে কোনো সবজির সাথে পরিবেশন করতে পারবেন। আর এই রুটিগুলো কিন্তু অনেক নরম হয়, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে, দেখুন একদম নরম তুলতুলে। আর বড় রুটিগুলো কিন্তু এরকম নরম হবে, আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন দেখে বুঝে নিতে পারছেন কতটা নরম তৈরি হয়েছে। তো আমি একটা বড় রুটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে এই রুটিগুলো। এভাবে করে বেঁচে যাওয়া বাসি ভাত দিয়ে খুব সহজেই এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।